कुछ साल पहले तेरे जैसा ही एक कॉकरोच आया था यहाँ धौधौ बनने के लिए।
शायद तूने मेरा नाम ठीक से नहीं सुना।
সানরাইজ ক্লাব প্রেজেন্ট রানামেটা সে।
रोम भाइयों, सिस्टम पार देंगे।
হ্যালো বন্ধুরা, welcome to রানামেটা। সানরাইজ ক্লাবের ব্যবস্থাপনায় সার্বজনীন শ্রী শ্রী গণেশ পুজো ও মিলন উৎসব 2024। 4 দিন ব্যাপী ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান। 14ই এপ্রিল রবিবার সকাল 10টায় গণেশ দেবতার আরাধনা, বিকাল 5টায় ফুলের তোড়া বিনিময়। 15ই এপ্রিল সোমবার সকাল 8টায় অঙ্কন প্রতিযোগিতা, সন্ধ্যা 7টায় নৃত্য প্রতিযোগিতা। সিএম এডিটিং সেন্টার, নরঘাট সে।
মন মোর মেঘের সঙ্গী।
16ই এপ্রিল মঙ্গলবার সকাল 8টায় আবৃত্তি প্রতিযোগিতা, বিকাল 5টায় ছদ্মবেশ প্রতিযোগিতা, রাত্রি 8টায় রেড রোজ অর্কেস্ট্রার। 17ই এপ্রিল বুধবার সন্ধ্যা 6টায় পুরস্কার বিতরণী সভা, রাত্রি 8টায় সুইটি মিউজিক্যাল ড্যান্স ট্রুপ। CM টেকাস। CM editing centre, নরঘাট সে। 4 দিন ব্যাপী লাইভ সম্প্রচারে স্টুডিও অনু। এই 4 দিন ব্যাপী সবাইকে মিষ্টি গানের সুর ও কোয়ালিটি বেসের ঝাঁকুনি দিতে আসছে নন্দকুমার থেকে তুফান মিউজিক।